নমস্কার, আমি সজল সেন, ফিজিওথেরাপিস্ট। আজকে কথা বলবো স্ট্রোক নিয়ে। স্ট্রোক হলে বুঝবেন কি করে? হঠাৎ করে কারো স্ট্রোক হয়ে গেছে, তাহলে বুঝবেন কি করে? এটা বোঝার একটা সহজ সরল মেথড আছে, সেটা হচ্ছে fast, F A S T. F দিয়ে কি হয় না ফেস। দেখুন ফেসটা ড্রপিং হয়ে যেতে পারে। কিভাবে ড্রপ হতে পারে? মানে যে দিকটা আমাদের প্যারালাইসিস হয়েছে সে দিকটা ড্রপ হতে পারে। এখন স্ট্রোক যদি আমাদের ব্রেনের বাঁ দিকে হয় তাহলে কিন্তু আমাদের যে উইকনেস অফ the limb সেটা কিন্তু ডান দিকে হবে। আবার যদি ডান দিকে আমাদের স্ট্রোকের কারণে যে হ্যামারেজ হোক বা ইসচেমিকের যে টিস্যুগুলো ড্যামেজ হবে ডান দিকে, তাহলে কিন্তু বাঁ দিকে আমরা উইকনেস ফিল করব। মানে যেদিকে হবে তার বিপরীত দিকে আমরা এটা ফিল করব। এবার হঠাৎ করে স্ট্রোক হয়েছে তো বুঝবো এটাই যে fast, এই কথাটা মনে রাখলে। এফ দিয়ে তাহলে ফেস, অর্থাৎ মুখের দিকে তাকালে দেখবো যে মাউথের যে কর্নারগুলো আছে সেগুলো একটু ডেভিয়েশন হয়ে গেছে, এক। দ্বিতীয়ত, সেই পেশেন্টকে যদি জিজ্ঞাসা করেন যে আপনার হাতটা ওপরে তুলুন, কোন হাতটা দেখার দরকার নেই, বলবেন দুটো হাতই ওপরে তুলতে, দেখবেন একটা তুলছে একটা তুলছে না, তার মানে বুঝতে পারবেন তার কিন্তু অলরেডি স্ট্রোক হয়েছে, কারণ একটা হাত অলরেডি ওনার প্যারালাইসিস হয়ে গেছে, তুলতে পারছে না একটা হাত। এবার হচ্ছে এস, স্পিচ। স্পিচের ডিফিকাল্টি হয়, কথা জড়িয়ে যাবে, ঠিকঠাক বলতে পারবে না। এগুলো যদি সিমটমসগুলো থাকে তাহলে সঙ্গে সঙ্গে টাইম টু কল অ্যাম্বুলেন্স। তার জন্য এই তিনটে দেখার পরই আপনি এই টিটা টাইম রাখা হয়েছে যে সাথে সাথে আপনি যাতে অ্যাম্বুলেন্সকে ফোন করতে পারেন। এটা হচ্ছে গিয়ে বোঝার উপায় স্ট্রোক হলে।